ভিউয়ার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে মিরপুর তেরো নম্বর বিআরটি এর ঠিক উল্টা দিকে বৌদ্ধ শাক্যমুনি বৌদ্ধ বিহার যে স্কুল আছে সেই স্কুলে এটা কি মেলা চলতেছে দিদি বলেন?
শাক্যমুনি শাক্যমুনি বৌদ্ধ বিহার। এটা হচ্ছে মেলা না, এটা হচ্ছে কঠিন শিবর দান।
কঠিন শিবর দান, মানে দান,
বছরে বছরে এটা একবার হয়।
জি,
এই দানটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দান, দানের মধ্যে সর্বশ্রেষ্ঠ দান, মানে হিমালয় পর্বত সমান।
সর্বশ্রেষ্ঠ দান, সর্বশ্রেষ্ঠ দান, জি জি
যদি বছরে দান করেন, এই দানের ষোলো ভাগের এক ভাগ হয় না, এমন দান এটা।
জি, জি, এটা আচ্ছা,
হ্যাঁ, কঠিনে পরিণত করতে হয়। এটা তুলা থেকে সুতা তৈরি করে, হ্যাঁ, সুতা তৈরি করে এই মানে চব্বিশ ঘন্টার মধ্যে কাপড় বানিয়ে এগুলি বান থেকে দান করা হয়, ভিক্ষু সংঘকে দান করা হয় পুণ্যের উদ্দেশ্যে।
জি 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 জি, আচ্ছা, দান করা হয়, আচ্ছা, পুণ্যের উদ্দেশ্যে, পুণ্যের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, পুণ্যের উদ্দেশ্যে। হ্যাঁ,
তা আজকে হচ্ছে কি এটা কি দান বলছেন আপনি এটাকে?
কঠিন শিবর দান।
এখানে কঠিন শিবর দানের মেলা বসছে অনেকটা এরকম, মানে দান করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দান করার জন্য।
তো দিদি আপনার নাম কি?
আমার নাম হচ্ছে লক্ষ্মী দেবী চাকমা।
লক্ষ্মী দেবী চাকমা। দিদি আপনার নাম কি?
আমি
অঞ্জলিকা চাকমা। তো আপনারা কি এই যে কঠিন শিবর দান, এখানে এই জিনিস দান করার জন্য এই টাকা এইভাবে সাজিয়ে নিয়ে আসছেন?
আমার বড় দিদি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো দিদি আপনি এইটা এইভাবে নিয়ে আসার উদ্দেশ্যটা কি একটু বলেন।
এটা হচ্ছে কল্পতরু দান। কল্পতরু দান দেব, কল্পতরু দান দিলেও অভাব অনটন হয় না।
জি জি,
জন্মে জন্মে ধনী হলে, ধনী কুলে, উচ্চ কুলে, রাজা কুলে জন্মগ্রহণ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, খুবই চমৎকার ভঙ্গিতে দিদি আমার সাথে বিষয়টা শেয়ার করেছে ভিউয়ার।
হুম হুম।
এখানে আর কি কি কার্যক্রম চলে আপনাদের এই মেলায়, ইয়া এই এই দানে?
এখানে শিবর দান করা হয়, কল্পতরু দান করা হয়,
জি, আচ্ছা, কল্পতরু বলতে কি এটা একটু বলেন।
হ্যাঁ, সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান, বুদ্ধমূর্তি দান, বিভিন্ন ধরনের দানীয় কার্য সম্পাদন করা হয়।
জি, আচ্ছা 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 আচ্ছা, সম্পাদন করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি এই স্কুলের সাথে জড়িত আছেন?
আমি বনফুল কলেজের টিচার।
ও আচ্ছা, এই বনফুল বৌদ্ধ বিহার যে কলেজ আছে মির ভিউয়ার মিরপুর তেরো বিআরটি এর গেটের উল্টা দিকে, উনি এখানকার টিচার। আমি আসলে ভিউয়ার এখানে চলতি পথে দিদিকে এই টাকা হাতে অবস্থায় দেখে আমি খুবই চমৎকার মনে হয়েছে আমার কাছে, খুবই ব্যতিক্রম, ডিফারেন্ট টাইপের, একটু এক্সেপশনাল। তো সেই হিসাবে আমি একটু দিদির সাথে বিস্তারিত কথাটা শেয়ার করার চেষ্টা করলাম। তো দিদি এই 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 দান মূলত কয়দিন যাবত চলে?
আমরা শুধু একদিন, প্রতিটি বিহারে একদিন।
একদিন, প্রতি বিহারে একদিন।
হ্যাঁ, মানে একদিন মানে কি রাত্রে থেকে, গত রাত্রে থেকে শুরু হয়েছে তেইশ চব্বিশ, দুই দিন, দুই দিন চলে আর কি।
এই বিহারে কি আজকে? জি, দুদিন চলে।
মানে ইয়া ধর্মের দানের আগের দিন এখানে ইয়া কাপড় বানানো হয় আর কি, কাপড় বানিয়ে বুনে এটা সেলাই করে ওইটা দান করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, হুম। তা আপনারা কি আপনার আপনি কি আপনার হাতের এই টাকাটা এখানে দান করবেন?
হ্যাঁ, দান করার জন্য নিয়ে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, ধীরে ধীরে চলেন, আমরা ওখানে যাই এই ভিডিও অবস্থায় চলেন, আমি দেখবো। ঠিক আছে, ওকে চলেন।
আচ্ছা।
ভিউয়ারে যে আমি নিয়ে যাচ্ছি ওনাদের সেই বৌদ্ধ বিহার, শাক্যমুনি বৌদ্ধ বিহার কলেজের দিকে। দেখেন উনি হচ্ছে এই টাকা এখানে দান করবে। এই যে দেখেন বৌদ্ধ ধর্মের ওনাদের, হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, এই দানের ফলে কালদান, তার মানে অভাব হয় না।
এই দানের ফলে, দানের ফলে আপনি যখন যেটা চাইবেন সেবা সেটা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে খাল দান, হম, কোনো অভাব হয় না, অভাব থাকে না, জন্ম জন্মান্তরে অভাব থাকবে না আমার, আপনার, আপনার বা আমার।
জি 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 জি, আচ্ছা, জন্ম জন্মান্তরে, আচ্ছা আপনার মানে এই দান করার পরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার ভিউয়ার।
হ্যাঁ, দানের ফলে হ্যাঁ,
দেখেন এই যে এখানে এই দানের কারণে অনেকটা মেলার মতো বসছে এখানে। এই যে দেখেন
সুমেরু পর্বত সমান দান করলেও এই দানের ষোলো ভাগের এক ভাগ হয় না, এমন দান এটা।
সমান হবে না। আচ্ছা আচ্ছা, দান ভিউয়ার দেখেন এই যে এই হচ্ছে শাবক দান।
আর যে বিহারে ভিক্ষুরা বর্ষাব্রত পালন করবে তিন মাস যাবত আর কি বর্ষাব্রত পালন করে, ওই বিহারে এই দানটা হয়ে থাকে, আর অন্য কোনো বিহারে হয় না।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
একমাত্র যেই বিহারে তিন মাস বর্ষাব্রত পালন করবে ওই বিহারে কঠিন শিবর দান হয়ে থাকে।
জি, আচ্ছা আচ্ছা, কঠিন শিবর দান। আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, কঠিন শিবরদান।
দেখেন ভিউয়ার, কঠিন শিবর দানের কিছু দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে কঠিন শিবর দানের মধ্যে এইভাবে ফুল, এগুলি কি বিক্রি করেন? এগুলি পার প্লেট কত করে ফুল? পঞ্চাশ টাকা করে। দিদি চলেন। ভিউয়ার, এই যে কঠিন শিবর দান বৌদ্ধদের, এই যে দেখেন মিরপুর তেরো নম্বর বিআরটি এর ঠিক উল্টা দিকে, আহ এই যে দেখেন বনফুল আদিবাসী গ্রিন হার্ট কলেজে এখানে চলছে কঠিন শিবর দান। এই যে আমি অলরেডি ভিতরে চলে যাচ্ছি।
হুম,
দেখেন এই যে এই যে দিদি কঠিন শিবর দানের জন্য এই যে টাকা নিয়ে আসছে ফুল গাছের মধ্যে ঝুলিয়ে, খুব চমৎকার ভিউয়ার দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ফাইন।
আসবে আছে।
এই যে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার, দেখেন কঠিন শিবর দান যাকে বলে।
এই যে বুনতেছে দেখেন, এগুলিও ভিডিও করেন।
আচ্ছা জি ভিউয়ার, এই যে আমি আসলে বিস্তারিত দেখাচ্ছি যে আসলে কঠিন শিবর দান বলতে কি বোঝায় ওনাদের।
হ্যাঁ, এই যে ভিডিও করেন।
এই যে দেখেন কঠিন শিবর দানের যে বিস্তারিত আয়োজনটি দেখাচ্ছি।
হ্যালো হ্যালো বিজয় বাবু, হ্যালো বিজয় বাবু,
এই যে এই যে দেখেন কঠিন শিবর দানে এই এখানে ওনারা কি সব কর্মযজ্ঞে ব্যস্ত আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে কঠিন শিবর দান যাকে বলে, দেখেন ভিউয়ার,
যতটুকু সম্ভব তাদের মাঝে হ্যাঁ ধন্যবাদ। বিজয় বাবু বিজয় কাকাটি আয়।
বৌদ্ধদের কঠিন শিবর দানের যেই মেলা অনুষ্ঠান একদিনে, সেখানে এই যে এই জিনিস এইভাবে ওনারা কাজ কর্মযজ্ঞ চালাচ্ছে। দেখেন ভিউয়ার, আমি আসলে বিস্তারিত আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। এই যে
এজ খাবি নোয়ার দে অ
এই হচ্ছে সেই দিদি, এই যে কঠিন শিবর দানের জন্য উনি টাকা গাছ আকারে ঝুলিয়ে নিয়ে আসছে।
কেঞ্জান খাবা যাব হচ্ছে।
হ্যাঁ দিদি, আপনি কোথায় এটা পরিবেশন করবেন বলেন
এইটা দানের অনুষ্ঠানে, দানের অনুষ্ঠান, হ্যাঁ দানের অনুষ্ঠানে দিয়ে দেবো।
তো? চলেন কঠিন শিবর দানের জন্য টাকার গাছ উনি নিয়ে আসছে, দেখেন খুবই চমৎকার। আমি ওনার সাথে দিয়ে হ্যাঁ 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 শিওর শিওর।
I উন থাই দি তোমার মানে
এই কঠিন শিবর দানের মেলা মিরপুর তেরো নম্বর বনফুল আদিবাসী গ্রিন হাট কলেজে। দেখেন আমি বিস্তারিত লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার। এই যে দেখেন, আসলে ভিউয়ার আমি এই প্রসঙ্গে বিস্তারিত আগে কিছু জানতাম না, আজকে হঠাৎ করে আমি আসলে মিরপুর তেরো নম্বর আমার বিশেষ প্রয়োজনে আসছিলাম, সেই জন্য আসলে বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন খুবই চমৎকার। এই যে
এই যে বড় কল্পতরু গাছ, এই যে এইগুলি বিহারে ওই যে পরে এগুলি ভরে যাবে, দুপুরে দেখবেন যে সব ভরে গেছে।
এটা না টাকার গাছ নিয়ে আসছে দান করার জন্য। এই যে এই যে ওনাদের ধর্মের যে তথ্য, এই যে দেখেন,
এই বে সালাম করি ওরা দি
এই যে উনি এখন এই জিনিসটা দান করবে, সাথে সাথে আমি ভিডিওটা ধারণ করতেছি। দেখেন জি, এই যে দেখেন
ন সৈন্য আসি পরে নি দূরে নোয়ারে নে এই কল্পতরু দানের ফলে সর্বশ্রেষ্ঠ দান
খুবই চমৎকার ভঙ্গিতে উনি টাকা সাজিয়ে নিয়ে আসছে গাছের মধ্যে। এই যে দেখেন খুব চমৎকার।
নির্বাণ তৃষ্ণা
এই যে এখানে হচ্ছে ভিউয়ার, এই যে এই যে ভিউয়ার উনি এখন দান করতেছে, দেখেন এই যে হ্যাঁ এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে ভিউয়ার উনি হচ্ছে এই যে এখন এই যে দান করেছে। তো দিদি এই যে আপনি যে এখানে দান করলেন, এটা কি কি বার দান যেন বলে?
কঠিন শিবর দান, এটা হচ্ছে কল্পতরু দান।
কঠিন শিবর দান। তো এটা হচ্ছে, এটাকে বলে ভিউয়ার, এটাকে হচ্ছে কল্পতরু দান বলে, এটাকে কল্পতরু বলে।
হ্যাঁ, কল্পতরু দান।
এই যে এই যে আমি দুই দিদির সাথে কথা বলতেছিলাম, এটা খুবই চমৎকার, খুব স্মার্টলি আমার সাথে বিভিন্ন কথাবার্তা শেয়ার করেছে, খুবই চমৎকার ভঙ্গিতে। তা আপনাদের এই অনুষ্ঠান আজকে কবে নাগাদ শেষ, কয়টা পর্যন্ত শেষ হবে?
সারাদিন সারাদিন চলবে, সকাল থেকে মানে বিকাল পর্যন্ত।
সারাদিন চলবে? ওই তো আজকে সন্ধ্যা পর্যন্ত অনেকটা, তাই তো?
সম্ভবত বান্থেরা বান্থেরা ইয়া করতে করতে বক্তৃতা দিতে দিতে ইয়া হ্যাঁ হ্যাঁ
জি, যতটুকু সময় শেষ হয়। তো অনুমানিক কত সময়? রাত্র নয়টা দশটা এরকম?
না ছয়টা ছয়টা পাঁচটা ছয়টা
এখানে কি
বানতে কয়টায় শেষ হবো এই অনুষ্ঠান?
দিদি এখানে কি খাবার দাবারও পরিবেশন হয়?
কয়টায় শেষ হবো এই অনুষ্ঠান?
দাদা
হ্যাঁ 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 খাবার খাবার হ্যাঁ
খাবার দাবার পরিবেশন হয়? কি কি আইটেম থাকে খাবারে?
খাবারে সবজি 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 দেয়, মাংস দেয়, আর না মুরগির মাংস এগুলোই দেয় আর।
আমরা সম্ভব মাংস বলতে কিসের মাংস? খাসি? তাহলে মুরগির মাংস। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে কঠিন শিবর দানের গাছ। দেখেন ভিউয়ার, এই যে এখানে হচ্ছে ওনাদের বিভিন্ন রকমের কর্মযজ্ঞ চলে। আপনি দেখেন এই যে ওনারা হচ্ছে এখানে, এই যে দেখেন বিভিন্ন মোমবাতি প্রজ্বলন করে ওনারা হচ্ছে এখানে প্রার্থনা করে। দেখেন এই যে এইভাবে প্রার্থনা করতেছে। দেখেন কঠিন শিবর দানে এই যে মোমবাতি জ্বালিয়ে ওরা প্রার্থনা করতেছে এখানে, দেখেন খুব চমৎকার।
ভিউয়ার দেখেন, আমি আসলে লাইভে সরাসরি ওনাদের যে প্রার্থনার দৃশ্য সেই জিনিসটা আমি দেখানোর চেষ্টা করতেছি একটু। এই যে দেখেন ধীরে ধীরে এখানে মোমবাতি প্রজ্বলন এবং দান করার জন্য অনেক মানুষ চলে আসছে। দেখেন এই যে দাদা, দাদা আমি কি এক মিনিট একটু কথা বলবো আপনার সাথে? আমি একটু লাইভে ভিডিও করতেছি। এই যে মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে এটা এটা আসলে কি বোঝানো হচ্ছে, কি মেসেজ, মানে একটু বলবেন যদি মনে কিছু না নেন।
এটা আমাদের ওই যে বছরে একটা কঠিন শিবর হয় তো,
হ্যাঁ, কঠিন শিবর দান বলে এটাকে। হ্যাঁ, তো এই দানের মাধ্যমে আমরা আপনারা আসলে মোমবাতি প্রজ্বলন এবং ধূপকাঠি জ্বালিয়ে কোনো একটা মেসেজ আপনারা দিতে চাচ্ছেন, তাই তো? এটা একটু তাহলে জিনিসটা কি একটু বলবেন?
এটা আমাদের ধর্মীয় একটা ওই যে পুরাতন বছরকে আমরা বেড়ে দিয়ে নতুন একটা আমরা একটা আগমন
জি, নতুন বছরকে আপনার আগমনী হিসাবে গ্রহণ করেন এরকম না? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার। দাদা আপনার নাম হচ্ছে কি দাদা?
আপন আপন
হ্যাঁ, আপন চাকমা। এই দাদার নাম হচ্ছে কি আপন চাকমা। দেখেন এই যে খুব সুন্দরভাবে ওনারা এই অনুষ্ঠান উদযাপনের জন্য অলরেডি চলে আসছে। এই যে দেখেন ওনারা খুব চমৎকারভাবে এই প্রার্থনায় ব্যস্ত আছে। দেখেন আমি ধীরে ধীরে এই প্রার্থনার ভিডিও ধারণ করছি সরাসরি লাইভে। এই হচ্ছে ওনাদের মোমবাতি প্রজ্বলন। ভিউয়ার দেখেন এই যে এখানেও মোমবাতি প্রজ্বলন চলছে। দেখেন এই যে খুবই চমৎকার কঠিন শিবক দান না দাদা? কঠিন শিবর। এই যে দাদা হচ্ছে কঠিন শিবর দানের জন্য মোমবাতি প্রজ্বলন চালিয়ে যাচ্ছে, এই জন্য এক কিছুক্ষণের মধ্যে মোমবাতি জ্বালিয়ে দিবে। দেখেন এই যে মোমবাতি জ্বালিয়ে খুব চমৎকার ভঙ্গিতে ওনারা এই সমস্ত পরিবেশন করার চেষ্টা করতেছে। ভিউয়ার দেখেন এই যে কঠিন শিবর দান। দেখেন কঠিন শিবর দানের কিছু দৃশ্য আমি দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার দেখেন এই যে মোমবাতি প্রজ্বলন হচ্ছে, ওনাদের ভাষায় এটাকে বলে কঠিন শিবর দান। দিদি মোমবাতি জ্বালানোর ফলে কি হয়, পাপ মোচন হয়ে যায় নাকি? এটা দিয়ে কি মেসেজ দেয় বলেন তো? বলবেন একটু, মনে কিছু না নিলে। আমি হচ্ছে লাইভে ভিডিও ধারণ করতেছি, বলেন। আপনার মনের বাসনা পূরণ হয় এরকম কিছু নাকি? এরকম না? হ্যাঁ দিদি আপনার নাম কি? হ্যাঁ, সুখিতা চাকমা ঠাকুর তালুকদার। আচ্ছা, সুখিতা তালুকদার, এই দিদির নাম হচ্ছে সুখিতা তালুকদার। এই যে দেখেন খুব সুন্দর করে মোমবাতি প্রজ্বলন চলছে, দেখেন ভিউয়ার, এই যে এই যে খুবই চমৎকার। আমি লাইভে আসলে ভিডিও দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। এই যে আরেক দিদি দেখেন এখানে সুন্দর করে মোমবাতি প্রজ্বলন করছে। দিদি, আপনারা কি মূলত এগুলি জ্বালান হচ্ছে মনের বাসনা পূরণ করার জন্য, তাই তো? হ্যাঁ দিদি, আপনার নাম কি? মনে কিছু না নিলে একটু প্লিজ বলেন, আমি লাইভে ভিডিও ধারণ করতেছি। আচ্ছা, okay okay okay, most welcome, okay. এই যে ভাই দাদা হচ্ছে ই করতেছে, দেখেন এই যে প্রার্থনা করতেছে, এই যে দেখেন কঠিন শিবর দানের খুবই চমৎকার ওনাদের অনুষ্ঠান। ভিউয়ার স্পেসিফিক লোকেশনটা হচ্ছে মিরপুর তেরো নম্বর বনফুল আদিবাসী গ্রিন হাট কলেজের ভিতরে এই দৃশ্য। মিরপুর তেরো নম্বর বিআরটিএ, সরকারের যে বিআরটিএ অফিস আছে ঠিক এটার গেটের উল্টা দিকে, ঢাকায়। এই যে দেখেন বৌদ্ধ ধর্মের কঠিন শিবর দান বলে এটাকে। এই মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে ওনারা মনের বাসনা পূরণ করে এবং বিভিন্নভাবে এই জিনিস ওনারা উপস্থাপন চেষ্টা করে। কঠিন শিবক দান বলে যাকে, কঠিন শিবক দানের গাছ। এই যে কত সুন্দরভাবে এই দানের জন্য ফুল ওনারা সাজিয়ে রাখছে দেখেন, বিক্রি করার জন্য, খুবই চমৎকার। শিবক দান যাকে বলে। এই যে টাকার গাছ, এই টাকার গাছ হচ্ছে দান করার জন্য, ওনাদের ভাষায় এটাকে কঠিন শিবক দান বলে। বিভাগ দেখেন এই যে এই যে কঠিন শিবক দান যাকে বলে, কঠিন শিবক দান। এই হচ্ছে ইতিহাস দেখেন। তেরো নম্বর শাক্যমুনি বৌদ্ধ বিহার আদিবাসী গ্রিনহাট স্কুলের এই কার্যক্রম এখানে চলছে। ভিউয়ার, আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে টাকার গাছ দেখেন, টাকার গাছ দেখেন খুবই চমৎকার। ভিউয়ার, কঠিন শিবক দানের টাকার গাছ দেখেন, এই যে আরেকটা টাকার গাছ এখানে খুবই চমৎকার। এই যে দেখেন কঠিন শিবক দান বলে ওনাদের ধর্মের ভাষায়, বৌদ্ধ ধর্মের ভাষায়। এখানে ওনারা টাকা দান করে, এটাকে বলে ওটা কঠিন শিবক দান। এই যে দেখেন টাকা কিভাবে এখানে পুঁতে রাখা হয়েছে। এই যে দেখেন, এই যে উনি টাকা দিতেছে ওরা। হ্যাঁ দিদি, আপনি কি টাকা দান করতেছেন এখানে? আচ্ছা আচ্ছা, আপনারা কয়জনে কত টাকা দিলেন?
আপনারা তিনজন কত টাকা দিলেন?
টাকা দিচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটাকে কি দান বলে? কঠিন শিবক দান। আচ্ছা হ্যাঁ, কল্পতরু, এটাকে বলে কল্পতরু। আচ্ছা, এই টাকার গাছ এটাকে কল্পতরু বলে। এইটা কঠিন শিবক দান, এটা হচ্ছে কল্পতরু। ভিউয়ার দেখেন, এই যে এই হচ্ছে ওনাদের বিস্তারিত। দেখেন এই যে এই যে দেখেন ওনারা সম্মিলিতভাবে সবাই দান করার জন্য আসছে। কঠিন শিবক দান বলে ওনাদের ধর্মের ভাষায়। এই যে খুব চমৎকার ভাবে ওনারা দান করতেছে। দেখেন এই যে কঠিন শিবক দান বলে যাকে। ভিউয়ার এই যে দেখেন, এই যে মহিলা হচ্ছে বাঁশের কোন বাঁশের কঞ্চির মুখে দেখেন ফু দিয়ে মধ্যখানে একটা প্রদীপ জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে। এখানে ম্যাচের কাঠি দিয়ে উনি প্রদীপ জ্বালিয়ে দেন। এটা হচ্ছে তাদের শিবর দানের, বৌদ্ধ ধর্মের শিবদানের অনুষ্ঠানের কিছু অংশ আর কি। তো ভিউয়ার খুবই চমৎকার তথ্য হচ্ছে কি যে তাদের ধর্মের বর্ণনা মতে যে চব্বিশ ঘন্টার মধ্যে তুলা থেকে সুতা তৈরি করে, এই যে বুনতেছে দেখেন, এটাকে বলে শিবক। চব্বিশ ঘন্টার মধ্যে তুলা থেকে সুতা তৈরি করে এই শিবক বুনে তারপরে এটা দান করাকে বলে হচ্ছে শিবর দান। এই হচ্ছে মূল তাৎপর্য। এই যে আমি এই যে এখানে দেখেন, এই যে শিবর বুনতেছে, আমি ওনাদের সাথে বিস্তারিত তথ্য ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি। উনি আমাকে বলেছে যে ওনারা চব্বিশ ঘন্টার মধ্যে তুলা থেকে সুতা তৈরি করে এই শিবর তৈরি করতেছে। এটা বুনার ফলে এটা মূলত এখানে ওনারা দান করবে। এখানে চার দলে বিভক্ত হয়ে চারটি শিবক তৈরি করা হয়েছে। বিস্তারিত হচ্ছে এই ভিউয়ার। এক এক ধর্মের এক এক অনুষ্ঠান এক একভাবে ওনারা হচ্ছে মানে পালন করে থাকে ভিউয়ার। বিশেষ করে ভিউয়ার মুসলমান ধর্মে হচ্ছে দেখেন আপনি রমজান মাসে এক টাকা দান করলে সত্তর টাকা সওয়াব হয় এবং ইবাদতের প্রচুর গুরুত্ব। ঠিক ওই অনুরূপ রমজান মাসের অল্টারনেটিভ বা ওইরকম কিছু একটু কম্পেয়ার করে বিষয়টা, তাহলে বিষয়টা হচ্ছে এরকমই যে উনি আমার সাথে কথা বলছে এই এই বিষয়টা নিয়ে বিস্তারিত। আমরা যেমন রমজান মাসে দান করলে এক টাকা দান করলে সত্তর টাকা সওয়াব হয়, রমজানের সওয়াবের অনেক গুণ। ঠিক ওনাদের ভাষা ওনাদের হচ্ছে এই শিবর দান হচ্ছে ওইরকম যে হিমালয় পাহাড়ের মতো হচ্ছে এই দানের পরিধি, মানে এত উচ্চ পর্যায়ের দান যে এই দানটা করলে আপনি ষোলো বছর দান করলে বা এরকম একটা কিছু উনি আমার সাথে শেয়ার করেছে যে ষোলো তবক দান করলেও এই দানের সমান হবে না। এই শিবর দান যাকে বলে বিবাদ দেখেন, এই যে এই শিবর তৈরি করা হয়েছে তুলা থেকে সুতা তৈরি করা এবং চব্বিশ ঘন্টার মধ্যে এটা তৈরি করে পরিবেশন করতে হবে। এই হচ্ছে শিবর দানের মূল তাৎপর্য ভিউয়ার। আমি হচ্ছে মিরপুর তেরো নম্বর বনফুল আদিবাসী গ্রিন হাট স্কুলে বৌদ্ধ ধর্মের এই মেলা বসছে। এই যে ওনারা এখন প্রার্থনায় মগ্ন আছে, দেখেন মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে প্রার্থনা করতেছে, দেখেন সবাই খুব চমৎকার ভাবে। এই যে দেখেন এবার এক এক ধর্মের এক এক রকমের অনুভূতি, এক এক রকমের বর্ণনা, বিবৃতি পৃথিবীতে আল্লাহ মানুষকে শিখিয়েছে, যার যার ধর্মের বর্ণনা মতে সে সেই অনুপাতে চলে এই আর কি। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দেন।